যুবনেতা রাজা লস্করের জীবনাবসান। শিলচরে নেমে এলো বিষাদের ছায়া। শিলচরের উদীয়মান যুবনেতা রাজা লস্কর আজ আমাদের মধ্যে নেই। হজে গিয়ে আর নিজ শহরে ফেরা হল না তার। বৃহস্পতিবার বিকেলে মক্কার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিন পাঁচ বছর। জনপ্রিয় এই যুব নেতার অকাল মৃত্যুতে জেলা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। মা, বাবা ও স্ত্রী সহ অসংখ্য গুণমুগ্ধদের পেছনে রেখে গেছেন তিনি। উল্লেখ্য, প্রয়াত যুবনেতা দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগে ভুগছিলেন। হজে যাওয়ার পর গত দুই এক ফেব্রুয়ারি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। সেখানে এক বেসরকারি হাসপাতালে তাঁকে ভর্তি করানো হলে চিকিৎসাধীন অবস্থায় সেখানেই মৃত্যু হয় তাঁর। উনার অকাল প্রয়াণে শোকস্তব্ধ শিলচর জেলা কংগ্রেস। শুক্রবার দলের তরফে তাঁকে শ্রদ্ধা জানাতে দলীয় পতাকা অর্ধনমিত করে রাখা হয়। এরপর তাঁর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন কংগ্রেসের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেসের কর্মকর্তারা জানান, প্রয়াত যুবনেতা রাজা লস্কর একজন তৃণমূল স্তরের কর্মী ছিলেন। এনএসইউআই ও যুব কংগ্রেস করে উপত্যকায় সুনামের সঙ্গে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন তিনি। রাজনীতিতে জড়িত থাকলেও সমাজ সেবামূলক কাজে তাঁর অবদান ছিল অতুলনীয়। যে কোন মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়তেন তিনি। উনার এই অকাল প্রয়াণ কোনভাবেই মেনে নিতে পারছে না শহরের মানুষ। প্রয়াতের স্মরণে শনিবার শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের উপস্থিতিতে এক শোক সভার মাধ্যমে শোকসন্তপ্ত পরিবারের হাতে একটি শোকবার্তা তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন জেলা কংগ্রেসের।